ভাইরে, বাংলা সিনেমার লড়াই এখন জমে উঠেছে। আফরান নিশোর দাগি সিনেমার টিজার প্রকাশের পর থেকেই একের পর এক আলোচনা আর সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। কিন্তু এবার এই বিতর্কের মুখ খুললেন বাংলা ইন্ডাস্ট্রির লিজেন্ডারি খলনায়ক misha sawdagor.
সাকিবের বরবাদ, নিশোর দাগি। শিল্পী সমিতি হচ্ছে শিল্পীদের সমস্যা।
তার কথা স্পষ্ট, দাগি সিনেমা নাকি বরবাদের ধারে কাছেও আসতে পারবে না। এক সাক্ষাৎকারে মিশা ভাই বলেই দিলেন, আমি দাগির টিজার দেখেছি, কিন্তু এটা দেখে তো মনে হলো কোনো নাটক বা ওয়েব ফিল্ম। সিনেমা যদি সিনেমার মতো না হয় তাহলে সেটা বাংলা ইন্ডাস্ট্রির লড়াইতে টিকতে পারবে? তার এই মন্তব্যের পর থেকেই শাকিব খানের ফ্যানরা একেবারে খুশিতে আত্মহারা। তারা তো বলছে আমাদের শাকিব খানের সামনে কেউ দাঁড়াতেই পারবে না, এটা আবারও প্রমাণিত। কিন্তু আসলে কি তাই? নিশো কি পারবে শাকিব খানের বরবাদকে টেক্কা দিতে, নাকি দাগি হবে বাংলা সিনেমার নতুন ট্রেন্ডসেটার? ভাই, সবকিছু জানার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে সিনেমাগুলোর মুক্তি পর্যন্ত। তাহলে এবার আপনারাই বলেন, দাগি নাকি বরবাদ, শাকিব নাকি নিশো? আপনার কাছে পছন্দের মুভি কোনটা হতে চলেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।